ফারহান,
হ্যাঁ বলো।
আমি তো অনেক দিন ধরে রিলেশনে আছি, তুমি আমাকে বিয়ে করবে কবে?
হ্যাঁ, আমার পৃথিবী একদিকে, তুমি একদিকে, আর বিয়ে করলে তো আমি তোমাকে করবো, তাই না?
কিরে, ওটা বড় ভাইয়ের বোন না? যাই তো বড় ভাইয়ের খবরটা দিয়ে আসি।
আমি তো তোমার জন্য সারা জীবন অপেক্ষা করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলো আজকে চলে যাই।
চলো।
চলো।
বড় ভাই, আপনাকে আমি একটা কথা বলতে চাইলাম।
কি কথা বল?
আপনার বোনকে তো একটা ছেলের সাথে দেখলাম বসে আছে।
আচ্ছা ঠিক আছে, বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা বড় ভাই, তাহলে আমি আসি, হ্যাঁ? আসসালামু আলাইকুম।
হ্যাঁ রানী, এদিকে আয়।
হ্যাঁ ভাইয়া বল।
রানী, তুই নাকি একটা ছেলের সাথে রাস্তায় বসে প্রেম টেম করতেছিস? এভাবে রাস্তাঘাটে প্রেম করলে আমার মানিজ্জত থাকবে না। ছেলেটাকে বাসায় ডেকে নিয়ে আয়, ওর সাথে কথাবার্তা বলি, ছেলেটা কেমন।
তোকে কে বললো ভাইয়া?
যেই বলুক না কেন, তোকে যেইটা বলছি সেইটা কর। ছেলেটাকে ডাকবে, আমার সাথে দেখা করতে বল। ঠিক আছে, ভিতরে যা।
আচ্ছা আচ্ছা, ভাইয়া ওর সাথে দেখা করতে চাইলো, সমস্যাটা কি? আচ্ছা যাই হোক, ভাইয়ার সাথে ওকে দেখা করাই, দেখা যাক পরে কি হয়। ফারহান, একটা গুড নিউজ আছে।
কি গুড নিউজ?
ভাইয়া তোমার সাথে দেখা করতে চাইছে।
কি বলো, তোমার ভাইয়া আমার সাথে দেখা করতে চাইছে?
হ্যাঁ, তোমার সাথে দেখা করতে চাইছে।
তোমার ভাইয়া আমার সাথে দেখা করতে চাইবো কেন?
মনে হচ্ছে তোমার আর আমার বিয়ের কথা পাকা করতে চাইছে।
সত্যি বলতেছো?
সত্যি। চলো আজকে বিকালে ভাইয়ের সাথে দেখা করে।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো। ভাইয়া, এই যে ফারহান, তুমি না ওর সাথে দেখা করতে চাইছিলা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এই ওরে মার।
আচ্ছা, এবার তো ব্যবসায় অনেক লাভ হলো, তাহলে তুমি আমাকে এবার কিছু টাকা দাও, 1 লাখ টাকা দাও, আমি শপিং করব। ফারহান, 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 দেখো ফারহান,
এই, যা।
ফারহান, ফারহান, ফারহান।
রানী, কে ও?
কেউ না, চলো যাই।